মামা ওদিকে গেল, মামা ওদিকে গেল, ছুটে যাও, ছুটে যাও, ছুটে যাও, ছুটতে যাও। কি করছো ওখানে? খেয়া। এই মামা যাচ্ছে, মামা যাচ্ছে, মামা যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ তো সব জায়গায় ঠাকুর। হাই দেখো মামা চলে গেল, ওইদিকে চলে গেল, ওই ছুটছে, যাও কেমনি ছুটছে দেখো। পালিয়ে আয়, পালিয়ে আয় ঘন্টু, পালিয়ে আয়, চলে এসো, চলে এসো, মামা চলে এসছে, চলে এসো।
চলো মামা করতে যাও, মামার কাছে বললে আবার কান্নাকাটি হয়।
হ্যাঁ?
না।